নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অজয় আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি রাশি ফল নিয়ে আপনাদের সামনে জানানোর জন্য কি দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কেমন যাবে। তার আগে দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। আর তার সঙ্গে আমার অনুষ্ঠান দেখতে থাকবেন। আমার অনুষ্ঠান দেখার কারণ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের কিন্তু প্রত্যেকটা ভাবে প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে বলে দেওয়া হয় যে আপনার রাশি অনুযায়ী কোথায় আপনি সতর্ক থাকবেন, কোথায় আপনি কি করবেন, আপনাদের প্রেম জীবন কেমন যাবে, আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে ও আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে রাশি অনুযায়ী যেটা জানানো হয়, আপনি কি করলে, কি উপায় করলে আপনি কিছুটা হলেও আপনার গ্রহগত দিক দিক যে সমস্যাগুলো আসছে সেই সমাধানের রাস্তা পাবেন। সেটা সব থেকে স্পেশাল, সেটা আমি সবার লাস্টে দিই, যেটা আপনার রাশি অনুযায়ী আপনার কি উপায় আছে যেটা করলে পরে আপনি সমাধানের রাস্তা পাবেন। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে সবার আগে জানতে হবে আমার স্বাস্থ্য। আমার স্বাস্থ্য ঠিক তাহলে আমি ঠিক, আমার স্বাস্থ্য কোনোভাবে সমস্যা তাহলে আমি কোনো কাজ করতে পারবো না। তাই দু হাজার চব্বিশ অনেকগুলো রাশি বলা হয়েছে, বাকি যে রাশিগুলো আছে তার মধ্যে আছে আজকে যেটা বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের দু হাজার চব্বিশ স্বাস্থ্য কেমন যাবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা। তাই আপনাদের সামনে শুরু করি। দু হাজার চব্বিশ আগে জানতে হবে বৃশ্চিক রাশির অধিপতিকে। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে হচ্ছে সেই উগ্র প্ল্যানেট, মানে রক্ত প্ল্যানেট, মানে হচ্ছে মাথা গরমের প্ল্যানেট। আর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য অনুযায়ী দু হাজার চব্বিশে কি লেখা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বছরের শুরুটা বছরের শুরুটা আপনাদের ক্ষেত্রে খুব শুভ, কারণ আপনাদের শরীর স্বাস্থ্যের মধ্যে কোনো সমস্যা যদি থাকতো সেই সমস্যা কিন্তু সমাধানের রাস্তা দেখা যাচ্ছে। আপনি অনেকদিন ধরে কষ্ট পাচ্ছেন, সেখান থেকে আপনি সুস্থ হওয়ার জায়গা দেখতে পাচ্ছেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা শারীরিক দিক থেকে বছরের প্রথমটা কিন্তু শুভ, কিন্তু বছরের মিডিলটা মিডিলটার ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে নজর রাখতে হবে, যার কারণে আপনাদের কিন্তু শারীরিক বিভিন্ন দিক থেকে সমস্যা আসতে পারে। কি কি সমস্যা আসতে পারে আর কি কারণে আপনাদেরকে নজর রাখতে হবে? কারণ হচ্ছে দেখুন, আপনাদের রাশিচক্রে যেটা দেখাচ্ছে ষষ্ঠ ঘরে ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকছে, ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকছে আর শনি মহারাজের ওপরে দৃষ্টি বিনিময় করছে। আপনাদের রাশিচক্রে ষষ্ঠ অধিপতিতে ষষ্ঠভাবে সেটা বৃহস্পতি থাকছে আর শনি মহারাজকে দৃষ্টি বিনিময় করছে, তার কারণে আপনাদের কিন্তু সবথেকে বেশি সমস্যা হবে হচ্ছে ব্লাড, হাই প্রেশার, হাই প্রেশারের সমস্যা মানে উগ্র মাথা গরমের কারণে শরীরের মধ্যে আনচান করা, মাথার কোনো সমস্যা দেখা দেওয়া, হঠাৎ হঠাৎ করে জ্বর হয়ে যাওয়া, বডির মধ্যে কোনোভাবে এনার্জি পুরো ডাউন হয়ে যাওয়া, প্লাস আপনি কোনো না কোনোভাবে শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে যাওয়া, বডির মধ্যে কোনোভাবে এনার্জি পাওয়ার না পাওয়ার, এই সব সমস্যা কিন্তু আপনাদের দেখাচ্ছে। তার থেকেও বড় জিনিস দেখাচ্ছে হচ্ছে দু হাজার চব্বিশের চেস্টের, বুকের কোনো ধরপড় করা, বুকে কোনো কষ্ট, বুকে কোনো ব্যথা, বুকের কোনো সমস্যা আপনাদের কিন্তু ইন্ডিকেট করছে। যদি কোনোভাবে সামান্য কিছু যদি আপনি দেখছেন আপনার এরকম ধরনের কষ্ট হচ্ছে, অবশ্যই তত তাড়াতাড়ি সম্ভব কোনো মেডিকেল পরামর্শ অবশ্যই নেবেন। তার সঙ্গে আপনাদের আর কি কি হতে পারে, আপনাদের কিন্তু খাদ্য হজমের মানে খাবার হজমের সমস্যা, মানে খাবার খাচ্ছেন কিন্তু সেটা হজম হচ্ছে না, এই সমস্যা কিন্তু আপনাদের কিন্তু দু হাজার চব্বিশে মিডিলের পর থেকে কিন্তু আপনাদের কিন্তু এই সমস্যাগুলো প্রচণ্ড পরিমাণে দেবে। খাবার না হজম হওয়ার সমস্যা, গ্যাস অম্বলের প্রচণ্ড পরিমাণে সমস্যা, বাতের কোনো রোগ, আপনার পুরনো কোনো মানে স্কিন ডিজিজ, পুরনো কোনো স্কিন ডিজিজ আবার আপনার পুনরায় ফিরে এসে আপনাকে বিরক্ত করার, প্লাস ঘুম না হবার, ঘুম যে আপনি যে ঘুম, একটা ঘুমের শান্তি চাওয়া তো ঘুম ঘুম কম হবার, ঘুমের অনিয়মতা, ঘুম আসছে না, ঘুম কম হবার কারণে আপনার বডিতে হিট হবে, শারীরিক দিক থেকে বিভিন্ন সমস্যা দেখা দেবে, আপনার এনার্জি পাওয়ার কমিয়ে দেবে, ক্লান্ত ব্যাপার এসে যাবে, আপনার বডির মধ্যে ইমিউনিটি পাওয়ার কমিয়ে দেবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে চেস্টে কোনো ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা, বুকে কোনো ব্যথার কষ্ট। আর একটা জিনিস সাবধানে থাকবেন, সেটা হচ্ছে মাথায় কোনো ভারী ধরনের কোনো জিনিসের আঘাত লাগতে পারে দু হাজার চব্বিশে মিডিলের পর থেকে। এইসব জিনিস কিন্তু আপনারা কিন্তু সতর্ক থাকবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। যা যা বললাম আপনাদের এক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবেন, কেননা ষষ্ঠভাবে আপনাদের বৃহস্পতি বসছে, ও তার দৃষ্টি বিনিময় শনিকে করছে। যখনই এরকম ষষ্ঠ ঘর থেকে শনিকে যখন দৃষ্টি বিনিময় করে তখন এরকম সমস্যা দেখা দেয়। আর তার মধ্যে আপনাদের অধিপতি হচ্ছে মঙ্গল, আর সেই বছরটা হচ্ছে শনির বছর, মানে সংখ্যা দেখাচ্ছে আট, তার মানে হচ্ছে শনি সংখ্যার কানেকশান। তার মানে আপনাদের এখানে মঙ্গল আর শনি যেহেতু আমাদেরকে বলা হয় জ্যোতিষশাস্ত্রের মধ্যে অঙ্গারক দোষ, তা আপনাদের কিন্তু শরীরের প্রতি একটু নজর রাখা খুব প্রয়োজন। পারলে পরে আপনারা একটুখানি ব্যায়াম করবেন, যোগা করবেন, কোনো মেডিটেশন করবেন, ওয়ার্কআউট করবেন, একটু হাঁটাচলা করবেন। সব থেকে বেশি করবেন হচ্ছে মেডিটেশন, তাহলে আপনাদের কিন্তু বডির মধ্যে অনেক কিছু ইমিউনিটি পাওয়ার সৃষ্টি হবে। এবারে আসি হচ্ছে দর্শক বন্ধু, আপনাদের অর্থনৈতিক কেমন যাবে দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশ বছরটা আপনাদের ক্ষেত্রে শুভ, আর্থিক দিক থেকে আপনাদের জীবনে কিন্তু অনেকটাই শুভ। কারণ হচ্ছে আপনাদের কেতু বছরের শুরু থেকে শেষ পর্যন্ত কেতু একাদশ ঘরে বসছে।
একাদশ ঘরটা হচ্ছে আমাদের হচ্ছে সম্পত্তির ঘর, মানে আমরা যদি রাশিচক্রের যে ঘর হিসাব ক্যালকুলেশন করা হয়, একাদশ ঘর হচ্ছে আমাদের অ্যাসেটের ঘর। আমি জীবনে কি কামালাম, আমি জীবনে কি কামিয়ে অ্যাসেট করলাম, আমার অর্থ কিভাবে সঞ্চয় করলাম, এই জায়গা থেকে আমাদের দেখা হয়। তা আপনাদের একাদশ ঘরে কিন্তু কেতু বসছে, তার কারণে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে দেখবেন শুভ লাভ পাবেন। কি শুভ লাভ? আপনি হঠাৎ করে কোনো প্রাপ্তির যোগ, যেখানে আপনার কোনোভাবে টাকা আটকে গেছে, আপনি কোনোদিন ধরে পাচ্ছিলেন না, আপনি কোনোদিন মাথায় ভাবেননি, ওই টাকাটা আপনি ছেড়েই দিয়েছেন, যে টাকাটা আপনার আশা নেই যে আপনি পাবো না, সেই টাকা আপনার কাছে পুনরায় ফিরে আসতে পারেন। কেন? কেতু আপনার একাদশ ঘরে বসে যাচ্ছে, কেতু হচ্ছে গুপ্ত প্ল্যানেট, কখন কি করে দেবে কোনো গ্যারেন্টি নেই। তাই আপনাদের একাদশ ঘরে যখন কেতু বসে রেখেছে, হঠাৎ করে আপনার মধ্যে প্রাপ্তি হতে পারে। ব্যবসায় আপনি অনেক দিন ধরে লস খাচ্ছেন, ব্যবসাটাকে ব্যালেন্স করে নিতে পারেন। আপনি মনে করছেন সব জায়গাটা ঠিকঠাক রয়েছে, কিন্তু সব জায়গায় আপনি কিন্তু ব্যালেন্স করতে পারবেন। কিন্তু একটা জিনিস সতর্ক থাকবেন, কেন সেই কেতু, সেই গুপ্ত প্ল্যানেট একাদশ ঘরে বসে রয়েছে, আপনি কোনো ভুল ডিসিশান, ভুল সিদ্ধান্ত, মাথা গরম করে ফেলে আপনি যদি ভুল কোনো রাস্তা নিয়ে যান, তাহলে কিন্তু আপনার লস আপনি নিজে ডেকে নিয়ে আসবেন। তাহলে এই জায়গাটা আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে আপনাকে নিজেকেই, কেননা আপনাকে সুযোগ যেমন দিচ্ছে, আপনাকে কন্ট্রোল করার দায়িত্ব আপনাকে নিজেকে রাখতে হবে। তাহলে ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন, আপনাদের লস হবে না, প্রফিট হবে। কোনোভাবে টাকা আপনারা আটকে গেছেন, সেখানে আপনারা সেটা পুনরায় ফিরে পাবেন। যে টাকা আপনারা কোনোদিন আশা করেননি সেই টাকাও আপনাদের কাছে আসতে পারে। এই সময়টা আপনি যদি বিজনেসকে যদি বাড়াতে চান তাহলে আপনি বাড়াতে পারেন। আপনি যদি মনে করেন কোনো ইনভেস্ট করতে চান, আপনি ইনভেস্ট করতে পারেন, আপনাদের ক্ষেত্রে শুভ। কোনো সম্পত্তি করতে চাইলেও আপনাদের ক্ষেত্রে শুভ, একাদশ ঘরে যেহেতু আপনার কেতু রয়েছে। এবার হচ্ছে কর্মজীবন, যারা চাকরি করছেন বিভিন্ন জায়গায় তাদের ক্ষেত্রে কি হতে পারে? সেম কথা, আপনাদের ক্ষেত্রেও আর্থিক দিক থেকে তো শুভ ফল দেবে। আপনাদের মার্চের পর থেকে আপনাদের প্রমোশন হওয়ার জায়গা রয়েছে। আপনি অনেক দিন ধরে ট্রান্সফার চাইছেন, সেই ট্রান্সফার আটকে গেছে, সেই ট্রান্সফার আপনার হওয়ার চান্স রয়েছে, প্রমোশনের জায়গা রয়েছে। আপনার আর্থিক দিক থেকে আপনার শুভ ফল, আপনি যেখানে স্যালারির জায়গায় ভাবছিলেন কোনোভাবে কিছু আটকে যাচ্ছে, মাইনে বাড়ছে না, সেই বাড়ার জায়গা রয়েছে। আপনি কিছু গোছাতে পারবেন, আপনি কিছু কিনতে পারবেন, আপনার ভ্রমণ হবে, আপনি কর্মের সূত্রে বাইরে বিদেশ ভ্রমণ করতে পারেন, আপনার রাজ্য থেকে অন্য রাজ্য যেতে পারেন, এত কিছু শুভ ফল দেবে। কিন্তু দর্শক বন্ধু, কর্মজীবনে যারা চাকরি ও কাজের জায়গায় রয়েছেন তাদেরকে একটা কথা সতর্ক করে দেবো, কেন আপনার একাদশ ঘরে কেতু, গুপ্ত শত্রুর দিক থেকে আপনি কিন্তু সাবধানে থাকবেন। আপনাদের কিন্তু একাধিক গুপ্ত শত্রুর দ্বারা আপনার জীবন কিন্তু তছনছ করে দিতে পারে, আপনার কর্মজীবন কিন্তু হারিয়ে যেতে পারে, আপনার কর্মজীবনে আপনার ক্ষতি করতে পারে। কিভাবে? আপনি আপনার দিক থেকে টু হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করছেন, টু হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছেন আপনি আপনার প্রশংসা পাওয়ার জন্য, কিন্তু আপনার যে পার্টনার, সহকর্মী, যারা কাজ করে, যারা কলিগ, তারাই আপনার এই প্রশংসাটাকে নিন্দাভাবে নিয়ে গিয়ে আপনার বসকে কিংবা অন্য কাউকে সাইডকে আপনার কিন্তু হিংসার জায়গা করবে। তার কারণে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই জায়গাটা কিন্তু আপনি সতর্ক থাকবেন।
তার সঙ্গে হচ্ছে আপনাদের এপ্রিল মাসের পর থেকে আপনাদের ক্ষেত্রে একটুখানি সতর্ক থাকার দরকার। কোনো লোহা সংক্রান্ত বিষয় যারা কাজ করছেন, যারা রাজমিস্ত্রি কিংবা কোনো আয়রন জাতীয় গ্যারেজে কাজ করছেন কিংবা কোনো জায়গায় লোহা সংক্রান্ত বিষয় যারা কাজ করছেন, তারা একটুখানি সতর্ক থাকবেন। কারণ আপনাদের কিন্তু দুর্ঘটনা, কেতু যেহেতু রয়েছে, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে গিয়ে কোনো হাড় ভেঙে যেতে পারে, কোনো অপারেশন হতে পারে, কোনো রক্তপাত হতে পারে, এই জায়গাটা কিন্তু আপনাদের ইন্ডিকেট করছে। তাহলে আপনারা কিন্তু এই জায়গাটা যারা আয়রন সংক্রান্ত বিষয় যারা কর্মের সঙ্গে রয়েছেন তারা কিন্তু এই জায়গাটা সতর্ক থাকবেন। তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু এই বিপদ থেকে আপনারা উদ্ধার কিছুটা হয়তো পেতে পারেন। তার উপায়টা আমি আছে, সেটা শেষে দেবো, সেটার জন্য অপেক্ষা করুন। তাহলে হয়ে গেল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক দিক থেকে দু হাজার চব্বিশ খুব শুভ, কিন্তু যেই জায়গাগুলো অশুভ সেই জায়গাগুলো আপনারা একটু সতর্ক থাকবেন। এবারে আসে হচ্ছে প্রেম, ভালোবাসা ও দাম্পত্য জীবন আপনাদের কেমন যাবে দু হাজার চব্বিশ। তার আগে দর্শক বন্ধু, এই মুহূর্তে যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, যারা নতুন কলার নতুন দর্শক বন্ধু, তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার সঙ্গে বেল বাটনটাকে অবশ্যই প্রেস করবেন। পারলে পরে দর্শক বন্ধু ভিডিওটাকে একটুখানি শেয়ার করবেন, আপনাদের মতন আর পাঁচজন যাতে দেখুন, যারা কারোর যদি সমস্যা থাকে, যদি কোনো আয়রনে কাজ করে কিংবা বিভিন্ন জায়গায় যদি কাজ করে, যদি তার বিপদ থেকে যদি রক্ষা হয়, কিছুটা সাবধানে থাকতে পারে, তার জন্য অনুরোধ করব ভিডিওটাকে একটু শেয়ার করা। এবারে আসি হচ্ছে প্রেম, দাম্পত্য জীবন আপনাদের কেমন যাবে দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ প্রেম সম্পর্কের জায়গা থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ, মাথায় রাখবেন। দু হাজার চব্বিশ প্রেম ভালোবাসার দিক থেকে আপনাদের কিন্তু শুভ। আপনাদের প্রেমের জায়গায় যদি কোনোভাবে তুতু মেমে সেই জায়গাটা সমাধানের রাস্তা দেখা দিচ্ছে। আপনাদের মধ্যে যদি কোনোভাবে সমস্যা চলছিল, অনেক দিন ধরে কোনোভাবে সমস্যা চলছে, সেই সমস্যা সমাধানের রাস্তা দেখা দিচ্ছে। আপনারা নতুন করে প্রেমের আবদ্ধ হতে পারেন ও প্রেমে বিবাহিত জায়গা পৌঁছতে পারেন। আপনাদের প্রেম জায়গাটা কিন্তু শুভদায়ক দেখাচ্ছে দু হাজার চব্বিশ। কিন্তু জুলাই মাস, পয়লা জুলাই থেকে পয়লা জুলাই থেকে মঙ্গল গোচর ফল প্রদান করবে। পয়লা জুলাই থেকে মঙ্গল গোচর ফল প্রদান কারণে আপনাদের কিন্তু মঙ্গল হচ্ছে আমাদের সেই হচ্ছে মাথা গরমের প্ল্যানেট, রক্ত প্ল্যানেট। মঙ্গল যখন গোচর ফল প্রদান করবে সেক্ষেত্রে কিন্তু যে খুব একটা খারাপ হবে তা নয়, আপনাদের মাথা গরমটা বাড়িয়ে দেবে। মাথা গরম বাড়িয়ে দেওয়ার কারণে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে নিজেরা নিজেদের মধ্যেই কিন্তু ভুল বোঝাবুঝি করবেন, নিজেদের মধ্যেই অশান্তি সৃষ্টি করবেন, নিজেদের মধ্যেই সমস্যা তৈরি করবেন। এই জায়গাটা নিজেরা একটুখানি কন্ট্রোল করবেন। পয়লা জুলাই থেকে আপনাদের মঙ্গল গোচর ফল প্রদান কারণে এইসব সমস্যাগুলো আসতে পারে, তাহলে আপনারা সেই জায়গাটা সমাধানের রাস্তা করবেন। এবারে হচ্ছে বিবাহিত জীবনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফলদায়ক। কিন্তু সেই পয়লা জুলাই থেকে আপনাদের জীবনেও কিন্তু সেই মঙ্গল গোচর ফল প্রদানের কারণে যদি মনে করছেন আপনাদের সম্পর্কের মধ্যে খুব সমস্যা রয়েছে, নিজেরা একটুখানি ব্যালেন্স করবেন। যদি ব্যালেন্স না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বিবাহ বিচ্ছেদ হতে বাধ্য হয়ে যাবে, মানে আপনাদের ডিভোর্সের কানেকশান দেখাচ্ছে, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে, সম্পর্ক তছনছ হয়ে যেতে পারে। তাহলে আপনাদের কিন্তু এই জায়গাটা কিন্তু পয়লা জুলাই পরে যখন মঙ্গল গোচর ফল প্রদান করবে সেই জায়গাটা কিন্তু নিজেকে কন্ট্রোল করবেন। নিজে পারলে পরে একটু মেডিটেশন করবেন, মুক্ত ধোয়ার জল খাবেন, পারলে পরে একটা মুক্ত ধারণ করবেন, কিংবা এসব জায়গায় কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। এই জায়গাটা একটুখানি খেয়াল রাখবেন, নাহলে কিন্তু সমস্যা আপনি নিজে হাতে ডেকে নিয়ে আসবেন। মঙ্গল আমাদের হচ্ছে সাংসারিক কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্ত কারক গ্রহ, মঙ্গল হচ্ছে মাথা গরমের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্ত প্ল্যানেট। এইসব জায়গাগুলো কিন্তু আপনারা সতর্ক থাকবেন। আপনাদের মঙ্গল গোচর ফল প্রদানের কারণে কিন্তু আপনাদের কোনোভাবে যারা দিদিভাই, বৌদি, কাকিমা, জেঠিমা আপনারা সংসার জীবনে রয়েছেন, কোনো কাটাকুটি মানে সবজি কাটা, রান্না করছেন, এসব জায়গা থেকে একটুখানি সতর্ক থাকবেন। কেননা আপনাদের কোনো কেটে যাওয়ার জায়গা দেখাচ্ছে, আগুনে কোনো দুর্ঘটনা ঘটার জায়গা দেখাচ্ছে, কিংবা রক্তপাত হয়ে আপনাদের কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা কিন্তু সতর্ক থাকবেন। যেই জায়গাটা সতর্ক থাকার দরকার সেই জায়গাটা আপনাদের বললাম। পারলে পরে বৃশ্চিক রাশি জাতক জাতিকা আপনারা পারলে পরে যতটা পারবেন একটু মেডিটেশন করবেন, ঈশ্বরের নাম করবেন, এই জায়গাটাগুলো কন্ট্রোল করার জন্য। আর যদি দাম্পত্য জীবনে মনে করছেন আপনারা যদি ঘুরতে যেতে চাইছেন কিংবা কোনোভাবে কোনো বিদেশ ভ্রমণ করতে চাইছেন, কোনো জায়গায় যেতে চাইছেন, তাহলে কিন্তু সেপ্টেম্বর মাসের পরে কিন্তু এই জায়গাটা শুভ দেখাচ্ছে। আপনারা এই সময়টা আপনারা কিন্তু এগুলো পরে আপনাদের জীবন ভালো যাবে। মেন জিনিস আছে কি উপায় আছে, যে উপায়টা আপনি করলে পরে আপনি সমাধানের রাস্তা পাবেন, যেটা আপনার জীবনে যে সমস্যাগুলো আসছে সেই সমস্যা কিছুটা হলেও উপায়ের মাধ্যমে। প্রতিকার কি, প্রতিকার কি ক্রিয়া, সেই ক্রিয়াটা করলে পরে আপনি সমাধানের রাস্তা পাবেন। প্রতি শুক্রবার দর্শক বন্ধু আপনাদেরকে বলি, প্রতি শুক্রবার দুর্গা দেবী, দুর্গা মাকে দুর্গা মাকে ক্ষীর নিবেদন করবেন। কি করবেন? প্রতি শুক্রবার দিনকে আপনি দুর্গা মাকে ক্ষীর নিবেদন করবেন। তাহলে কিন্তু আপনি এখান থেকে যেসব সমস্যা আপনি দুর্গা মাকে জানাবেন, আপনার আর্থিক, প্রেম, দাম্পত্য, শারীরিক যেটা আপনার কষ্ট হচ্ছে সেটা আপনি জানাবেন। গিয়ে দুর্গা মাকে আপনার নাম আর গোত্র বলে একটু ক্ষীর নিবেদন করবেন, করলে পরে দেখবেন আপনি এখান থেকে সমাধানের রাস্তা পাবেন। আর কি করবেন? যে কোনো সময় যে কোনো গোয়াল ঘরে, যে কোনো রাস্তার গরু, বাদামি কালারে যদি গরু থাকে, বাদামি গায়ের রং, যদি গায়ের রংটা বাদামি থাকবে, এই বাদামি রঙের যদি গরু থাকে খুব ভালো। যদি না পেয়ে থাকেন যে কোনো গরু, যে কোনো গরুকে আপনি খাবার দিন, মানে সবজি হোক, রুটি হোক, আটা মাখা হোক, যা হোক, যে কোনো জিনিস। যদি আটা মাখা হয় তার মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবেন, সবজি হলে পরে দেওয়ার দরকার নেই।
রুটি যদি হয় তাহলে ওর মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবেন, যদি আটা মাখা খাওয়াতে চান তার মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবেন। এইসব জিনিস দিয়ে আপনি যদি মোটামুটি আপনি যদি গরুকে সেবা দেন তাহলেও কিন্তু আপনাদের সমস্যার সমাধানের রাস্তা কিছুটা হলেও উপায় পেলেন। আর একটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে সরস্বতী মন্ত্র। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো, সরস্বতী মন্ত্র আপনারা পাঠ করবেন, তাহলে কিন্তু আপনাদের মধ্যে যে মাথা গরমের প্রবণতাটা অনেকটাই ব্যালেন্স করবেন। প্রতিদিন স্নান করার পরে আপনারা সরস্বতী মন্ত্র পাঠ করুন, করলে পরে আপনাদের এই যে মাথা গরমের প্রবণতাটা, যেই জায়গাটা উগ্রতা হচ্ছে, এই জায়গাটা অনেকটা কন্ট্রোল করবে। তাহলে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম বৃশ্চিক রাশি আর্থিক দিক কেমন যাবে, শারীরিক কেমন যাবে ও দাম্পত্য জীবন ও প্রেম কেমন যাবে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা জানালাম সেটা হচ্ছে আপনাদের উপায় কি, এখান থেকে রাস্তা কি, যেটা আমার অনুষ্ঠান একমাত্র শ্রী অজয় সেই উপায়গুলো আপনাদের রাশিচক্র অনুযায়ী মাধ্যমে দিয়ে দেওয়া, আদার্স কোনো অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন না। তা এখানেই বলি, আমার অনুষ্ঠান তার জন্য দেখতে থাকুন, আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখুন। সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় নিজেকে আনন্দে রাখবেন। নমস্কার।